कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, कैसा काम करेगा, मगर ये तो कोई ना जाने कि मेरे मंजिल है कहाँ। তাই তো?
নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজছে এখন সকাল 9:30। আর আমি ব্যস্ততম জীবনের ফাঁকে একটা সুন্দর টমেটোর আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে দেখুন, আমি আমার পরিমাণ মতন টমেটো নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে 4 টুকরো বা ছোট হলে 2 টুকরো করে কেটে নিতে হবে। তো সেটা আমি কেটে নিয়েছি। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, তাই আপনাদের শুনতে অসুবিধে একটু হতেই পারে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন, একটি কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা ও সর্ষে ফোড়ন। এরপরে সেটাকে খুব ভালোভাবে একটু ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। দারুণ সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করব। যেই দেখব ফোড়নটা হয়ে গেছে, তখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো কিন্তু একদম গলে যাবে না, ঠিক আস্ত আস্ত থাকবে। আপনারা যদি এই রকম আচার টমেটোর কখনো বানিয়ে না থাকেন, তাহলে অবশ্যই ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার। দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো। আর আমার সকল প্রিয় ইউটিউবার বন্ধুরা, আমার পরিবারের যারা সদস্য হয়েছেন, তারা আমার পাশে এতটা সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে থাকার জন্য তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আমি নাম পড়তে না পারার জন্য ক্ষমা চাইছি। তো দেখুন, এটা প্রায় হয়ে গেছে। আর আচারটাকে খুব সুন্দর একটা পরিপূর্ণতা রূপ দেওয়ার জন্য দিয়ে দিলাম আদা, গ্রেট করা আদা। আদাটা কিন্তু এখানে দিতে হবে, তবেই কিন্তু আচারের মহত্বটা পাওয়া যাবে। দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি মিচড়ির দানা। ওই যে ঠাকুরকে দেওয়া হয় সেই মিচড়ির দানাগুলো রয়ে যায়, তাই ভাবলাম নষ্ট করব কেন, দিয়ে দিই।
এরপরে দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন যেহেতু সময় পাই না, দোকান বাড়ি দুটোই করতে হয়, তাই একটু ব্যস্ত হয়ে পড়েছি। আচারটা হয়েছিল, ছেলেকে বললাম আগে একদিন বানিয়েছিলাম যে বাবা কীরকম হয়েছে, তাই বলছে খুব ভালো হয়েছে, টমেটোর চাটনির থেকে আচারটা কিন্তু দারুণ হয়েছে, মুখে লেগে থাকার মতো। এটা প্রায় হয়ে গেছে, একদম শুকনো হবে না, একটু নাড়াচাড়া করলে যে হালকা একটা রসালো ভাব থাকে সেটা। এরপরে আমি দিয়ে দিলাম একটু ভিনিগার। ভিনিগারটা দিলে কি হবে, অনেক দিন পর্যন্ত আপনারা এটা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাড়িতে কোনো লোকজন এলেও যদি এই রকম আচার বানিয়ে রেখে থাকেন, দিলে পরে তারাও খুব খুশি হবে। তো দেখুন প্রায় আমার এটা হয়েই এসেছে, দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর ঠান্ডা যেহেতু পড়েছে, লাস্টে খাবারের সাথে শীত বলুন, গ্রীষ্ম বলুন বা বর্ষা বলুন, এই রকম যদি একটা আচার থাকে আর কোনো কিছুই লাগে না। দেখুন টকবক করে কীরকম ফুটছে, আমার তো কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন প্রায় এটা হয়ে এসছে, কতটা পরিমাণ কমে গেছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন না, খুব ভালো লাগবে। কালারটাও যেমন সুন্দর হয়েছে, আর টমেটোগুলোও দেখুন একদম কিন্তু ঘেঁটে যায়নি। এরপরে আমি অর্ধেকটা লেবু নিয়ে তার রসটা চিপে দিলাম। এটা দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে, টেস্টটাও দারুণ হয়। এবার আরেকটু নাড়াচাড়া করে দেব। তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে ভেজে রেখেছিলাম আচারের জন্য ভাজা মশলা, সেইটা আমি দিয়ে দেব। দেওয়ার পরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আজকে আমার আচারের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে, ওই যে বললাম একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার বসা গলায় আজকে ভিডিওটার ভয়েস দিচ্ছি, যদি বুঝতে অসুবিধে হয় সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর দেখুন এখন কিন্তু টমেটোর আচারটা দেখতে দারুণ লাগছে। চলুন।